তো ইনাই তুই লাব্বাসির ছত্র শাহায় থাকস আর তুই ডাক্তার রিনুসের ছত্র শাখায় থাকস যদি কম সে কম তুই আমার সামনে কোনোদিন পড়োস তোর গালের তিন নম্বর ইটটারে ঈদে মিলাদু নবীকে তিনি বেদাত বলে সেন্মান করা নয় এটা নবীর শিক্ষা দেওয়াই ঈদের বিফরীত হওয়ার কারণে এই কারণে এক সাফাবাজ জাতীয় মসজিদের সম্মানিত খতিব সাপকে নিয়ে যে আজে বাজে গালমুন্দ করেছে যে করছে সে হয়ে গেছে বেঈমান তার বৌ হয়ে গেছে তালাক রাখলো এগুলো ফত দিয়ে সমাধান হবে না দুই কানে দুইটা লাগাই দেন আস্তে করে মানুষের মতো মানুষ হয়ে যাবে আর কোন আলেমের সামনে বেদবি জবান থেকে বের হবে আচ্ছা এই ভিডিওটি আমরা প্রথমে দেখি সে কি বলছে রেজাউল করিম আব্রার ফয়জুল করিম চর্মনাই আলী হাসান উসামা মুস্তাকুন নবী হাসান জামিল শামসুদ্দোহা আশরাফি নুরুল ইসলাম অলিপুরি মিজানুর রহমান সাইদ মুফতি দেলোয়ার এবং মুফতি আব্দুল মালিক উল্লেখযোগ্য এসব ঠাকুর ও বিচিদের উদ্দেশ্যে আমার প্রশ্নগুলো থাকবে থাপড়ায় কানমান ফড়া এলাম থাপড়ায় কানমান ফরা এলাম কোরআন শূন্য থেকে দলিল দিতে হবে প্রিয় দর্শক এবার আপনারা দেখলেন তো তার সাহস সে কি বলছে কোরআন হাদিস ভিত্তিক তাকে দলিল দিতে হবে নয়তো থাবরায়া কানমান ফাটায়া নইব এভাবে সে হকানি আলেমদের সানে আঘাত করে যা ইচ্ছা তাই বলেই যাচ্ছে আর কুরআন হাদিস ভিত্তিক দলিল চাওয়ার সে কে যে তার কাছে দলিল পেশ করতে হবে আর ওলামাই দেওবন্ধ হকানি আলেমগণ কখনও দলিল ছাড়া কথা বলে না তা সবাই জানে প্রিয় দর্শক আমি মনে করি এই সব করার জন্য ওরে কেউ দায়িত্ব দিয়ে সহযোগিতা করছে তাই তো বারবার হক্কানি আলেমদের নিয়ে বাজে ভাষায় কথা বলতে বলতে একেবারে সীমা সারিয়ে গেছে আমি নিশ্চিত ওর সাথে কেউ না কেউ জড়িত তাকে লেলিয়ে দেওয়া হয়েছে তাই এর জন্য কিছু একটা ব্যবস্থা নেওয়া অতি জরুরি নয়তো এভাবেই চলতেই থাকবে আর জাতীয় মসজিদের কথিব আল্লামা আব্দুল মালেক হুজুরকে কীভাবে জঘন্য ভাষায় গালিগালাজ করে কটুক্তি করেছে এর আগে সেই ভিডিও আপনারা অনেকবার দেখেছেন আর যদি কেউ এখনো না দেখে থাকেন সেই ভিডিওর প্রতিবেদন আমাদের এই চ্যানেলে দেওয়া আছে দেখতে পারেন তো প্রিয় দর্শক এবার আসুন এক এক করে আরও কিছু ভিডিও দেখে নেওয়া যাক এর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় ভিডিও হলো জাতীয় মসজিদের কথিবকে গালি করায় তার বউ তালাক হয়ে গেছে এরকমই একটি ফতোয়া এসেছে সেই ভিডিওটি দেখার আগে আল্লামা নুরুল ইসলাম অলিপুরি হাফিজুর রহমান সিদ্দিকি ইলিয়াসুর রহমান জিহাদি এবং আলী হাসান ওসামা এই চারজন আলেমের সংক্ষিপ্ত বক্তব্যগুলো শুনে নেওয়া যাক ওই একজন আলেম রে গালিগালাজ করলো জাতীয় মসজিদের খতিবকে এখন কি করে ফতোয়া শোনাবেন ভাই রে জাতীয় মসজিদের খতিব একজন সম্মানিত আলেম তারে গালি দেওয়া তোমার জন্য হারাম হয়েছে কেন জানে না কোনটা হালাল কোনটা হারাম জানে এগুলো ফতোয়া দিয়ে সমাধান হবে না দুই কানে দুইটা লাগায় দেন আস্তে করে মানুষের মতো মানুষ হয়ে যাবে আর কোন আলেমের সামনে বেয়াদবিও জবান থেকে বের না এনায়েতুল্লাহ আব্বাসীর একটা পান্ডা আছে ভাড়া করা গুন্ডা তোরা সবাই মিল্লাও আমার নাভির নিচের একটা পশমও ফালাইতে পারলি না জানি না এনায়েতুল্লাহ আব্বাসীর এখানে কোনো ইন্ধন আছে কিনা এনায়েতুল্লাহ আব্বাসীর একটা পালা কি বলবো এটারে পার একটা কুলাঙ্গার শুনলাম ওর বাপ পেপে ব্যস্ত না রিক্সা চালাইতো আজকে আব্দুল মালিক সাহেবরে গালি দিয়া ও মনে করছে ভাইরাল হবে তো ইনায়তুল্লা আব্বাসী সত্র থাকো থাকোস আর তুই ডাক্তার ইনুসে সত্র শাখায় থাকোস যদি কম সে কম তুই আমার সামনে কোনোদিন পরস তোর গালের সব্দুল মালিক সাহেব আরো কয়েকজন আছে বিশ একজন বাংলাদেশে এদের ছে বড় কোন আলিম বর্তমান বাংলাদেশে নাই তাহলে আব্দুল মালিক সাহেব একজন সাধারণ আলেম না বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেম জাতীয় মসজিদের খতিব বাইতুল মোকার মসজিদের খতিব তিনি এই তিন নম্বর ইটটাকে বেদাত বলেছেন মন গড়া না ঈদে মিলা জন্য বিকে তিনি বেদাত বলেছেন মন গড়া নয় এটা নবীর শিক্ষা দেওয়া ঈদের বিপরীত হওয়ার কারণে এই কারণে এক সাফাবাজ ফতুয়াবাজ ফেতলাবাজ বলে কোনটা শূন্য কোনটা বেদাত আপনি ফতোয়া দেবেক না কেন তার পাশে গার্দা খতি জাতীয় মসজিদের মুক্তি ফতোয়া ফতোয়া দিলে জাতীয় মসজিদের মুক্তি যেহেতু জাতীয় মসজিদের খতিব যেহেতু এই জন্য তার দায়িত্ব জাতিকে শূন্য এবং বেদাত শিক্ষা দেওয়া রবিউল আউয়ালের মিলাদ নিয়া রিদ নিয়া কি বলেছে এটা নিয়া আউসমিল্লা বলতে গেলে পড়তে পারে না এ সমস্ত কিছু টুপিওয়ালা এত অশ্রাব্য ভাষায় কথা বলেছেন তাও এই সময় যে সময় ওলামা একরাম এক জন্য সবাই কানতেছে সেই সময় হা আল্লাহ সবাইকে হেদায়াত দান করে প্রিয় দর্শক এবার আসেন সেই ভিডিওটি দেখে নেওয়া যাক জাতীয় খতিব মুফতি আব্দুল মালিক হাফিকে কটুক্তি করায় তার বউ তালাক হয়ে গেছে প্রমাণসহ ফতুয়া দিলেন মুফতি আনোয়ার হুসাইন চিস্তি আর কিতাবটা হলো তস্কিরাতুল নুমান এই তস্কিরাতুল কিতাবের মধ্যে ইমামে আবু একটা ঘটনা উল্লেখ করছেন ইমামে আবু হানিফা সাথীদেরকে নিয়ে আসরের পরে বৈশা মাসলা মাসাইল নিয়ে আলোচনা করছিলেন এমন সময় পাশে ছোট ছোট বাচ্চারা কিছু খেলাধুলা করছিল বল আইসা গেছে একেবারে ইমামে আবু হানিফার কাছে তো অন্য অন্য ছোট বাচ্চারা ওখান থেকে ডরে ভয়ে ভলটি আনতে সাহস পাচ্ছে না এক বাচ্চা নিজের সাহসিকতার পরিচয় দিয়ে দেখ আমি কিভাবে আনি ইমাম আবানিবার শরীর গেসায় আগে বলটা নিয়ে যাচ্ছি আবানিবার তাকাই রয়েছে এইভাবে এবং বলটা নেওয়ার পরে আবানিবা বলেন এই ছেলেটা যারও সন্তান তত্ত্ব নিয়ে দেখা গেছে যারও সন্তান সে তো মাসুক সাহ সে অবৈধ সন্তান যদি না হতো ভদ্র সন্তান বৈধ সন্তান যদি হতো একজন শীর্ষস্থানীয় একজন আলেম যার হাজার হাজার ছাত্র রয়েছে বিজ্ঞ ছাত্র যারা এবং জাতীয় মসজিদের সম্মানিত ক্ষতি তাকে বাইটা বুট্টা এরপরে হুকিন্নির বাচ্চা নোংরা আজে বাজে কথা বলতে পারতো না তো এই আবুয়ানিবার ঘটনার দ্বারা বুঝে আসে এ মাসুকের রক্তের মধ্যে কিছু সমস্যা আছে যাকে নিয়ে মন্তব্য করেছ তুমি তুমি যাকে নিয়ে মন্তব্য করেছ নতুন কইরা কইলমারা ফইরা বৌড়া একটু দৌড়াই লাইবা কারণ বারিকায়ে মোহাম্মদিয়া বারিকায়ে মোহাম্মদিয়া কিতাবের মধ্যে আর এটা হলো আহসানুল ফতোয়া খন্ড এক উনচল্লিশ পৃষ্ঠা সংক্ষেপে যেহেতু সবগুলো বাড়ি করে দেখাইলে অনেক লম্বা হয়ে যায় পরিষ্কার উল্লেখ রয়েছে আল ও বিল এলমি ওয়াল উলামা কুফরুন হকানি আলেম উলামাই কেরামগণকে অনর্থক যদি কাহ বেইজতি করে ঠাট্টা মস্কারি করে কুফরুন এটা কুফৰি সে কাফের হয়ে যাবে মান আজাল্লাল উলামা ফিমিনাল বালা দি বাদ আত্তাজ দি দিল ইমান কেও যদি উলামায়ে কারাম গণকে অসম্মানিত করে উলামায়ে কারাম গণকে খাম আখা বেশী করে তাকে শহর থেকে কি করতে হবে বিতাড়িত করে দিতে হবে দ্বিতীয়বার তারে মুসলমান বানানোর পর। বাদ আ তাজ দি দিল ইমান মানে ইমান চলে গেছে আগে বলতেছে ইহানাতু উলামায়ে দ্বীন কুফুর উলামায়ে کرام গুনকে কি করা অপমানিত করা এটা কুফুরি আগে বলতেছে ওয়ানিল মুহিতি মানসাতাম আলিমা যে ব্যক্তি হক্কানি আলেমকে গালি দিল যেমন উনার চেয়ে হক্কানি আলেম আর হতে পারে না জাতীয় মুরশিদ খতিব লাল আর পান্তু এই লাল ভঞ্জু বক্তারা যারা আছে যারা কিতাবের ইলম নাই কিচ্ছু নাই এরা কিভাবে তুলনা করবে কে হকানি বড় আলেম কে বড় আলেম না তাদের তো যোগ্যতাই না সুতরাং এখানে বলতেছে আনিল মোহিতে মান সাতামা আলিমা ফাকাত কাফারা কোন আলেমকে যদি কেহ গালি দেয় কাফের হয়ে গেছে সে ফাতুতাল্লি কইমরা তো হো তার বউ তালাক হয়ে গেছে বারিকায়ে মাহমুদিয়া তৃতীয় খণ্ডেই কথাগুলো সব রয়েছে এবং আহসানুল ফাতোয়া প্রথম খন্ড উনচল্লিশ পৃষ্ঠায় রয়েছে এতে বোঝা গেছে আহ জাতীয় বর্ষীদের সম্মানিত খতিব সাপকে নিয়ে যে আবজে বাজে গালমুদ্ধ করেছে যে করছে সে হয়ে গেছে বেঈমান তার বউ হয়ে গেছে তালাক ফতুয়ার দৃষ্টি প্রিয় দর্শক আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেছেন আপনার যদি কোনো মূল্যবান মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিন আর ভিডিও থেকে লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই তখন আল্লাহ হাফেজ